আমার পৃথিবী তুমি, তোমার পৃথিবী আমি। আমার পৃথিবী তুমি, তোমার পৃথিবী আমি। দুটি ফুলের তোড়া যেমন, দুটি ফুলের তোড়া যেমন, তোমার আমার জোড়া তেমন। তুমি হৃদয় আমি কাফন, তুমি আঁখি আমি স্বপন। ও সাথী আমার, ও সাথী আমার, ও সাথী আমার, ও সাথী আমার। এই বুক চিরে তুমি দেখো একবার, অন্তরে তুমি ছাড়া নেই কেউ আর। এই বুক চিরে তুমি দেখো একবার, অন্তরে তুমি ছাড়া নেই কেউ আর। তোমার প্রেমের তরে আমি এই জগতে জন্ম নেব গো আমি শতবার। দুটি ফুলের তোড়া যেমন, তোমার আমার জোড়া তেমন। তুমি হৃদয় আমি কাফন, তুমি হৃদয় আমি কাফন, তুমি আঁখি আমি স্বপন। ও সাথী আমার, ও সাথী আমার। মন চায় তোমাকে লুকিয়ে রাখি, যেভাবে লুকিয়ে থাকে পানের পাখি। মন চায় তোমাকে লুকিয়ে রাখি, যেভাবে লুকিয়ে থাকে পানের পাখি। পান পাখি কখনো উড়ে যায় না, এই মন তোমাকে দেবে না পাখি। পান পাখি কখনো উড়ে যায় না, এই মন তোমাকে দেবে না পাখি। দুটি ফুলের তোড়া যেমন, তোমার আমার জোড়া তেমন। দুটি ফুলের জোড়া যেমন, তোমার আমার জোড়া তেমন। তুমি আঁখি আমি স্বপন, ও সাথী আমার। তুমি আঁখি আমি স্বপন, ও সাথী আমার, ও সাথী আমার।